নমস্কার। ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য কি কি ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে সেই বিষয়ে একটি আমরা বিস্তারিত পেয়ে গেছি নোটিশ আমাদের এসএসসি থেকে। কি কি রয়েছে একবার আমরা দেখে নিই কি কি রয়েছে। ফার্স্ট যেটা আপনাকে নিয়ে যেতে হচ্ছে application I D and roll number, অর্থাৎ application form and e information sheet. Application ফর্মটি আপনাকে নিয়ে যেতে হবে, যেটা আপনি ফিল আপ করেছিলেন সেই ফর্মটি আপনি নিয়ে যাবেন এবং সাথে আপনাকে নিয়ে যেতে হবে information sheet. Name and photo identity, অর্থাৎ ভোটার কার্ড নিয়ে যেতে পারেন, আধার কার্ড নিয়ে যেতে পারেন, প্যান কার্ড নিয়ে যেতে পারেন, পাসপোর্ট বা caste certificate, any one from above the original, যে কোনো একটা অরিজিনাল সার্টিফিকেট আপনি নিয়ে যাবেন আপনার নেম অ্যান্ড ফটো আইডেন্টিটির জন্য। ডেট অফ বার্থের জন্য আপনাকে নিয়ে যেতে হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং সার্টিফিকেট, অবলিক সার্টিফিকেট আছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেট যে কোনো একটা নিয়ে যাবেন। নেক্সট হচ্ছে E W S class caste category, valid E W S class caste certificate. যারা ইডব্লিউএস এর মধ্যে পড়ছেন, যারা ওবিসির মধ্যে পড়ছেন, যারা এসসি এসটি পিএইচ এর মধ্যে পড়ছেন, আপনাদেরকে একটা ভ্যালিড কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে। যদি কারো সার্টিফিকেট না থেকে থাকে তাহলে অবশ্যই সেটা যেন একুশ সাত দু হাজার পঁচিশ তারিখের আগে আবেদন করেছেন সেই আবেদন ফর্মটাও আপনি কিন্তু নিয়ে যেতে পারেন। নেক্সট হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট, অর্থাৎ ভ্যালিড পিএইচ সার্টিফিকেট, যারা ফিজিক্যাল এন্ড পিএইচ ক্যাটাগরির মধ্যে আছেন তাদেরকে ভ্যালিড পিএইচ সার্টিফিকেট নিয়ে যেতে হবে। পোস্ট গ্রাজুয়েট স্কোরের জন্য আপনাকে পোস্ট গ্রাজুয়েশন মার্কশিটটা, অর্থাৎ মাস্টার্স করেছেন সেই মাস্টার্স এর রেজাল্ট আপনাকে নিয়ে যেতে হবে। টিচার্স ট্রেনিং, অর্থাৎ বিএড টিচার্স ট্রেনিং এর জন্য আপনাকে মার্কশিট নিয়ে যেতে হবে এবং সাথে সাথে যেটা নিয়ে যেতে হবে, আপনি যে কলেজ থেকে যে কলেজ থেকে বা যে ইনস্টিটিউট থেকে আপনি বিএড কমপ্লিট করেছেন সেই ইনস্টিটিউটটা এনসিটিই অ্যাপ্রুভড কিনা তার জন্য একটা সার্টিফিকেট পাওয়া যায়, সেটা আপনি অনলাইনে ডাউনলোড করতে পারবেন অথবা আপনি আপনার কলেজে গিয়ে প্রিন্সিপালের থেকেও আপনি সেটা নিতে পারবেন। এটা কিন্তু নিয়ে যেতে হবে, অর্থাৎ বিএড সার্টিফিকেট, তার সাথে সাথে আপনি যে কলেজ থেকে বা যে ইনস্টিটিউট থেকে আপনি বিএড করেছেন সেই ইনস্টিটিউট এনসিটিই অ্যাপ্রুভড কিনা এই সার্টিফিকেট আপনাকে কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। এটা আপনি কলেজে গেলেই বিএড কলেজের সাথে যোগাযোগ করলে ইজিলি পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে টিচার্স এক্সপিরিয়েন্স, যারা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছে বা যারা বিভিন্ন যারা দশ নাম্বার পাচ্ছে তাদের জন্য এটা, তাদের জন্য যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে যেতে হবে, approval letter from competent authority D I office in case of West Bengal, যে যেখান থেকে আর কি অ্যাপ্রুভাল সার্টিফিকেটটা পাবেন সেই সার্টিফিকেট নিয়ে যেতে হবে, এটা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের জন্য। এবং অবশ্যই যেটা সব থেকে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে সাবসেন্টিভ পোস্ট। জানি না যারা কন্ট্রাকচুয়াল আছে, যারা প্রাইমারিতে চাকরি পেয়েছে তারা কিভাবে নাম্বারটা পাচ্ছে জানা নেই, কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে সাবসেন্টিভ পোস্ট হতে হবে তবেই কিন্তু সেই নাম্বারটা পাওয়া যাবে। অর্থাৎ যারা কন্ট্রাকচুয়াল আছে, যারা গেস্ট আছে তারা কিভাবে নাম্বার পেয়ে গেছে সেটা হয়তো ডকুমেন্টস ভেরিফিকেশনে বোঝা যাবে। আর এই যে এই সার্টিফিকেট গুলো যদি কারো কোনো সার্টিফিকেট না থাকে অবশ্যই সেটা আবেদন করতে হবে একুশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ একুশ সাত দু হাজার পঁচিশ তারিখের আগে কিন্তু যদি আপনি আবেদন করে থাকেন তবেই সেটা ভ্যালিড হবে, অন্যথা সেটা কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে। বাকি যেগুলো রয়েছে সেগুলো আপনারা প্রত্যেকেই জানেন। অর্থাৎ মূলত এই যে সার্টিফিকেট গুলো রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট থেকে নটা টোটাল যে সার্টিফিকেট রয়েছে এই আট থেকে